এইটা নিয়ে সমস্যা, এই যে আমার পাঁচটার পরে কোনো ডিউটি হবে না, এটা নিয়ে সমস্যা। এটা ওরা বলা হয়েছে, ওরা মানতেছে।
মানতাছে কি জন্য আপনারা আপনারা বাল নেতা, শ্রমিক নেতা দেখতে কি আসিন যাইতে বাঙালি বুঝে
কিচ্ছু কও।
কথা বললে খারাপ লাগে, নাক ডাকতাম মন। আমি বাইরে আমি জানি
ওই বৃষ্টি নেমে গেল গা, যা করার আগে বাগে করো।
আপনার দাবি সবগুলি মানছে, একটা সমস্যা আছে, ওরা যে পাঁচটা পরে ডিউটি করায়, এটা তো কোনো ওভার টাইম দেয় না। এটা নিয়ে আমরা বলছি যে পাঁচটা পরে কেউ ডিউটি করবে না, যদি কেউ করে ওভার টাইম দেওয়া লাগবে। এটা নিয়ে আলাপ চলতেছে, বুঝছেন? আলাপটা ওখান থেকে আইলে তারপর আপনারা পাইবেন। আর সবই মানছে ওরা, ঠিক আছে? এটা তো বলছি যে পাঁচটা, ওরা বলছে যে আমরা যে প্রোডাকশনের যে টার্গেটটা আটটা পর্যন্ত, পাঁচ আটটা থেকে পাঁচটা পর্যন্ত দিব, এটা ওয়ার্কার কমপ্লিট করে যাবে, কিন্তু এটা তো অসম্ভব হয়ে পড়ে, ঠিক আছে? কারণ ওরা আমি পারবো এখন মনে করেন পাঁচশো পিস, আমাদের আটশো পিস যাবে, কেমন পারবো? এটা কি সম্ভব? এটা বলা হয়েছে, বললে ওরা বলতেছে যে ঠিক আছে আমরা দেখতেছি, আলাপ আলোচনা করে কথা বলে, যেহেতু চায় না তো চায় না কথা বলতে না বাঙালির, বুঝছেন? বাঙালির সাথে বলতে বাঙালি ওরা বুঝায়, এই জন্য একটু সমস্যা বেশি হচ্ছে, কিন্তু এটা সমাধান হয়ে যাবে। আর মাতৃকালীন টাকা, তারপরে অসুস্থ হলে কোনো শ্রমিক যদি অসুস্থ হয়ে যায় তার জন্য চোদ্দ দিনের যে আপনার ছুটি এটা পাশ করে করছে, এবং হঠাৎ করে।